আমার লাইফের ফার্স্ট ভোট ছিল আজকে, তো আমি কেন ভোট দিব না বলুন তো? তাই চলে গিয়েছিলাম গুটি গুটি পায়ে ভোট দেওয়ার জন্য। আর আমার কেন্দ্রটা ছিল আমারই স্কুল এবং কলেজে, তাই আমি চলে গিয়েছিলাম। এই যে দেখুন, খুব আনন্দের সাথে যাচ্ছিলাম, কারণ আমার ভিতরে এত এক্সাইটমেন্ট কাজ করতেছিল লাইফের ফার্স্ট টাইম ভোট দিব বলে, খুবই মজা লাগছিল। তো আর রাস্তাও এদিকে একদম ফ্রি। আর আমি যে রিক্সাটাতে উঠেছি, আমার কাছে মনে হয়েছিল এই রিক্সাটাও মনে হয় একদম নতুন বের করেছে। আমি এই রিক্সা উত্তরাতে খুব কম টাইমই দেখেছি, মানে দেখিই নেই বলতে গেলে। এটাই আমার লাইফে ফার্স্ট দেখা এই রিক্সা, কারণ একদম নিচা, মানে দেখতে একটু সুন্দর আছে। আমার মতো এবার ফার্স্ট টাইম কে কে ভোট দিয়েছেন তারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই কিন্তু কমেন্ট করে আমার পেজটাকে একটু হলেও লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। যাই হোক, যে কথা বলছিলাম, আমি যখন ফার্স্ট টাইম ভোট দিতে যাচ্ছি তো আমার তো কোনো এক্সপিরিয়েন্স নাই। এই যে আমার স্কুলের সামনে আমি চলে এসেছি, আমার বুকে একদম ভয় করতেছিল যে কীরকমভাবে ভোট দিব বা কীরকম হবে ভিতরে। আব্বু আমার জন্য ওয়েট করতেছিল। তো এই যে আমি ঢুকে পড়েছি স্কুলে। তো ঢোকার পরে এখানে আমি দেখতে পাচ্ছিলাম অনেকেই আমার মতো ভোট দিতে আসছিল। এবার খুঁজতে চলে গিয়েছিলাম আমার রুম নাম্বারটা। এই যে রুম খুঁজে ভোটটা দেওয়া ডান। ভোট দিয়ে এসে আমার এক্সপিরিয়েন্স তো অনেক ভালো লাগছিল, তাই আমি এই যে একটু ছবি তুলছিলাম। আর আমি কোন মার্কায় ভোট দিয়েছি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। আশা করি ব্লগটি ভালো লেগেছে, অবশ্যই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।